আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক ক্রেতারা আমাদের বলেন যে আমাদের আসলে রেডি ফ্ল্যাট অনেক দাম বেশি পড়ে যায়, পরে কিনতে পারি না এবং ঢাকার মধ্যে অনেক বেশি দামের কারণে কিনতে পারি না। সেক্ষেত্রে অনগোয়িং যদি সকল সব সুবিধা সম্বলিত অনগোয়িং কিছু ফ্ল্যাট যদি আমাদের, যেগুলো দামে কম কিন্তু সার্বিক সকল সুবিধাগুলো পাওয়া যাবে, তাহলে আমাদেরকে জানাবেন। তো আমরা এমন এক প্রপার্টি নিয়ে আসছি যে প্রপার্টিটা হচ্ছে ঢাকার কাছেই, ঢাকার থেকে 5 মিনিট বা 7 মিনিট দূরত্বে। সেক্ষেত্রে ঢাকার সকল সুযোগ সুবিধা বেনিফিটগুলো পাবেন, দ্রুতই ঢাকা চলে যেতে পারবেন। এবং হচ্ছে এটার আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান সহ যত কমিউনিটি সার্ভিস সব কিছুই A to Z পাচ্ছেন অত্যন্ত সন্নিকটেই। চলুন দেখে নেওয়া যাক প্রপার্টিটির বিস্তারিত। এইদিকে ঢাকা মোহাম্মদপুর, আর এটা হচ্ছে মধু সিটির গেট 2, আর এদিকটা হচ্ছে অপোজিট, অর্থাৎ মধু সিটির দুই পাশে দুইটা রাস্তা, একটা ঢাকার দিকে গেছে আর একটা গেছে আটি বাজারের দিকে। তো আমরা এই যে মধু সিটি 1 যেটা প্রথম যেটা হয়েছিল, সেইখানে আমাদের প্রপার্টির অবস্থান। তো আমরা গেট দিয়ে আমরা প্রপার্টির ভিতরে প্রবেশ করি। তো এইখানে আমরা একটা বিল্ডিং করা হবে, যে বিল্ডিংটায় অনগোয়িং বিল্ডিংটা শুরু হবে, এইখানে আপনাদের ফ্ল্যাটটি হবে। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে মধু সিটির গেটের দুই পাশে একটা 60 ফিটের রাস্তা, মেইন রাস্তা, আর দুই পাশে অনেক গাছ, সজ্জিত গাছ লাগানো আছে সৌন্দর্য বর্ধনের জন্য। আর বাম পাশে দেখতে পাচ্ছি আমরা একটা পার্ক। তো কমিউনিটির বাচ্চাদের খেলাধুলা বিনোদনের জন্য এই পার্কটি করা হয়েছে। আর এখানে ডান হাতে এই যে ফার্স্ট যে প্লট, এটা খালি আছে। তারপরে বাম হাতে যে ফার্স্ট প্লট, এটা হচ্ছে পার্কের জায়গা, গেটে ঢুকেই। আর আমাদের প্লটটা হচ্ছে ডান হাতে একটা প্লট পরেই, একটা এই যে চার রাস্তা মোড়, একটা প্লট পরেই ডান দিকে একটা রাস্তা গেছে, বাম দিকে সোজা একটা, আর পেছনে গেট। তো ডান দিকের এই কর্নার প্লটটাই হচ্ছে আমাদের প্লট। তো এই প্লটটাই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট করা হবে। তো অনেক সুন্দর জায়গা, গাছগাছালিতে ভরা প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, অনেক মনোমুগ্ধকর পরিবেশ, বুক ভরে শ্বাস নেওয়ার মতো একটা পরিবেশ। তো আমরা এখানে চলুন প্রপার্টির বিস্তারিত আমরা বিবরণ দিই। এইখানে যে ল্যান্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্নার প্লট। কর্নার প্লট অর্থাৎ তিনটা কর্নার এখানে পেয়েছে। এই যে ল্যান্ডটি দেখতে পাচ্ছেন, এই ল্যান্ডটি হচ্ছে ৮৩.১৫ কাঠার উপরে। পেছনে অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন পিছনে বড় বড় বিল্ডিং হয়ে গেছে। তো এই জায়গাটায় আমাদের হচ্ছে টাওয়ার করা হবে, একটা কন্ডোমিনিয়াম বিল্ডিং করা হবে। অনেকেই স্বপ্ন দেখেন যে আমার একটা বড় বিল্ডিং, যেখানে প্লাজা টাইপের একটা বিল্ডিং থাকবে, রিসেপশন থাকবে, মসজিদ থাকবে, গার্ড থাকবে, অনেক কিছুই বড় টাইপের। এরকম যারা প্লাজা টাইপের বিল্ডিং পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা প্লেস। আমরা ভিতরের লোকেশনগুলো একটু দেখে নিই। মধুসিটি ওয়ানের ভিতরে এখানে যে সাইনবোর্ডটা দেখছেন, মাদ্রাসার একটা সাইনবোর্ড, অর্থাৎ অলরেডি এখানে প্রতিষ্ঠানগুলো রেডি হয়ে গেছে। এখানে এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, ডান পাশে সাদা বিল্ডিং, সামনে ওই যে ডান দিকে আরও বেশ কয়েকটি উঁচু উঁচু যে বিল্ডিংগুলো দেখতেছেন, অনেকগুলো বিল্ডিংয়ে এখানে হয়ে গেছে। অর্থাৎ হচ্ছে বসবাস এখানে অলরেডি বসবাস শুরু হয়ে গেছে। আর কমিউনিটির সার্ভিসের জন্য যে সকল প্রতিষ্ঠান থাকা দরকার, এগুলো টুকটাক কার্যক্রম শুরু হয়ে চলছে। সামনে আমরা এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, এই দোকানটা অস্থায়ী একটা দোকান। তো এই দোকানটাও হচ্ছে কমিউনিটির লোকজনের সার্ভিসের জন্য অস্থায়ী একটা দোকান বসানো হয়েছে। এখানে আমাদের এই যে কর্নারটা দেখছেন, এই কর্নারটাই আমাদের প্লট, অর্থাৎ বাম আমাদের এই প্লটটা তিনটা কর্নার পেয়েছে। এটা বিখ্যাত বসুমতী কনস্ট্রাকশন, পুরানো একটা কোম্পানি, তারা এই বিল্ডিংটা করবে। তো সুন্দর একটা লোকেশন। আমাদের লোকেশনটা গেট থেকে ঢুকেই রাস্তা অর্থাৎ অনেক ভিতরে না, একটা প্লট পরেই হওয়ার কারণে রাস্তার ধারেই এটা। অনেকেই বলেন যে আমাদের হচ্ছে রাস্তার ধারে, আমাদের যে অ্যাপার্টমেন্টটা যাতে রাস্তার ধারে হয়, রিক্সা নিতে না হয়, অনেক ভিতরে না হয়, যাতে বিল্ডিংটা ভাড়া দিলে ভাড়া পাওয়া সুবিধা হয়, তাদের জন্য একদম পারফেক্ট। তা আমরা এখানে যে গেটে চলে আসছি দেখছেন, এক মিনিটও লাগে না, এক মিনিটের মধ্যে আমরা একটা প্লট পার হয়ে গেটে চলে আসছি। বাম দিকে মোহাম্মদপুর, মোহাম্মদপুর যেতে 5 মিনিট লাগে। আর ডান দিকে হচ্ছে আটি বাজার। আটি বাজারটা সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে খাবার দাবার, ঐতিহ্যবাহী টাটকা মিষ্টি সহ সব কিছুই, অনেক কিছুই এখানে পাওয়া যায়। ঘোরাফেরার জন্য রিসোর্ট, অনেকগুলো রিসোর্ট আছে, অনেকগুলো নদী নালা আছে। সো এখানে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক সমৃদ্ধ এরিয়া। অ্যাপার্টমেন্টের বিস্তারিত স্পেসিফিকেশান নিয়ে আমরা আরেকটি ভিডিও করব, সেখানে।